আপনার নাম?
আমার নাম সাবিনা।
ঘটনা কি ঘটেছে?
আমার মেয়ের নাম তামান্না। আমি ওই আমাদের ওই বাড়িতে ফুল গাছ লাগা, আমার মেয়ে ফুল গাছ ভালোবাসে।
হুম।
ও ছোট দাদির বাড়ি থেকে ফুল গাছ এনে দিচ্ছে, আর মা তুমি লাগিয়ে দাও লাগিয়ে দাও। সেই ফুল গাছ লাগাচ্ছ। ওর আব্বু ফোন করলে আমার খেপি কি করছে গো? আমি বললাম এ দেখো ফুল গাছ লাগাইছে, ছোট মাদের বাড়ি থেকে ফুল গাছ আনছে, ফুল গাছ লাগাইছে। দিয়ে বলে তো গা ধুইলাও গা, বেলা গেছে গা ধুইলাও গা। দিয়ে বলছে দেখো ঘাটে যাবে গা ধুইতে, আমার ছেলে সাঁতার শিখবে। দিয়ে এবার ঘাটে গা ধুইতে যাচ্ছে, সকাল থেকে বোম পড়ছে বলে আমার ছেলে ফোনে যদি মারামারি দেখে তাই ভয়ে মরে যায়। বোম দেখে ভয়ে বলছে গো পটকাও নাকি ফাটছে, তাই আমার ছেলে ভয়ে মরে যাচ্ছে। দিয়ে সে বলছে না মা বিয়ে হয়েছে, ওই বিয়ে হয়েছে তাই তো ওকার বলছে না যে কারা কি ছেলে পটকা ফাটছে। দেব চ গা ধুইলে আসি। এই গা ধুইতে যাই ওইখানে এমনি করে আমার এই হাতটা চেপে ধরে আছে, আর আমি পাশে পাশে যাচ্ছি। একবারে ও মেয়েদের যে কে এসেছে আমি দেখিনি, একবারে ধুমুতে ওই কি করেছে আমি আমার ছেলে একবার ওই শয়তানদের ওই গাওয়ালের বেটা একবারে এসে ওইখানে এই করে এমনি করে ভাইরা এসে আচ্ছা একটা এমনি মোটা পেটওয়ালা এক কালো হনো জানো একটা সেই ফকরের বেটা সেই লম্বা দেখে সে একবারে এসে সবাই মিলে এসে ওইখানে ফেলেছে। আমি আর জানছি নি গো, আমার ছেলে কি জানিনি, হাতে এমনি করে ফেলেছে গো, হাতে করে সকেট মনে হয় এমনি করে হাতে করে ফেলেছে।
কি কি ফেলেছে? কি ফেলেছে? কি কি ফেলেছিল?
আমার ছেলে হাতটা ছেড়ে পড়ে গেছে, আমি ওইদিকে পড়ে গেছি, আমার পেটটা জ্বলছে কেন, ছেলে কোথায় গেল, কেন ফেলেছে?
কে সকেট সকেট কেন ফেললো? কেন?
শয়তান ভোটে জিতেছে হয়তো, তাইতে শয়তানি করে ফেলেছে।
কোন পার্টি, কোন পার্টি জিতেছিল?
ওদের পার্টি আমি অত খবর জানি না, তৃণমূল জিতেছে।
আপনারা কোন পার্টি, আপনারা কোন পার্টি করেন?
আমরা ও দশ মুন্দাকে ভোট দেইনি, ও দশ মুন্দাকে আমরা ভোট দেইনি।
এই জন্য কি
আমি বাপের বাড়ি থেকে আমার বাপরা পর্যন্ত সিপিএম পার্টি করে, আমরা পার্টির মাটির ওসব জানিনি, ভোট দিতে হয় দিয়ে আমি এমনি বললে আমার ভয় লাগে খুব, আমি ভোট দিতে তাই জানিনি। একবার গাওয়াল আনোয়ার মানুয়ার আমি চিনি, ওদেরকে সবাইকে আগে থেকেই চিনি।
তাহলে কোন পার্টি বোমা, কোন পার্টি বোমা মারলো সকেট?
শয়তানরা ওই TMC পার্টি, মমতা দিদির পার্টি। আমরা আমার ছেলে তার যাকে মন তাকে মারুক, আমার ছেলেকে কেন মারবি?
আপনারা কি বিরোধিতা করেছেন বল, বিরোধী করেছেন বল?
না আমরা বিরোধী করি না, আমার স্বামী বাইরে থাকে, আমার স্বামী বাইরে আছে। সে আমি বলছে না, আমার স্বামী ফোন করি মা গা ধুইলাও গা মা, আবার কাল গাছ লাগাবা।
যে মারা গেছে ওর নাম কি? ওর নাম কি?
তামান্না গো, আমার ছেলে গো, ও গো আমার আদরের ছেলে গো, ক্লাস ফোরে গো,
আচ্ছা, ওর কোন কোন ক্লাসে পড়ে? কোন ক্লাসে পড়ে?
আপনারা কি চাইছেন এখন? আপনারা কি চান?
ক্লাস ফোরে। আগো তোমাদের কি মনে হয়েছে আমার তামান্নার মতন যেন দুনিয়া তার কেউ না হয় গো।
আপনার নাম? আপনার নাম?